2025 শেষের দিকেও যদি আমরা দেখি যে এতগুলো যুদ্ধ হয়ে গেছে, কিন্তু যাওয়ার পথেও কিন্তু যুদ্ধ থামার কোনো জায়গা নেই। কি এমন ঘটনা ঘটেছে? এবার যে ঘটনাটা ঘটেছে, রাশিয়া এবং ইউক্রেন যে যুদ্ধটা কন্টিনিউয়াসলি চলছিল, যেখানে ইউক্রেনে হার বলা যেতে পারে একদম কমপ্লিটলি নিশ্চিত, ইউক্রেন এখন ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে। ঠিক এমনই সময় ইউক্রেন এমন একটা ঘটনা ঘটিয়ে দিল যেখানে বলা হচ্ছে যে ইউক্রেন তো পিস ডিলে সাইন করতে চাইছেই না, সাথে সাথে ইউক্রেন চাইছে যে এই যুদ্ধটা কন্টিনিউ করতে, এবং সাথে সাথে এমন একটা বড় পদক্ষেপ নিল এই ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি, যে পদক্ষেপটা দেখে সে নিজে বুঝতে পারছে না যে এর পরবর্তী ইফেক্টটা কি হতে চলেছে ইউক্রেনের ওপর। কিন্তু গোটা বিশ্ব অবাক হয়ে গেছে এবং গোটা বিশ্ব চিন্তিত হয়ে গেছে যে এর পর ঘটনাটা কি ঘটবে। যার জন্য আপনারা দেখতে পাচ্ছেন ডজন ডজন আর্টিকেল কিন্তু প্রকাশিত হয়েছে, এবং একটা দুটো না, বিশ্বের বিভিন্ন দেশের মিডিয়া এখন চিন্তায় রয়েছে এবং সবাই কিন্তু চোখ একটাই যে রাশিয়া এবার কি পদক্ষেপ নিতে চলেছে। কি হয়েছে বলুন তো, দেখাই আমি আপনাদের। সবার প্রথম আর্টিকেলটা দেখাই। ইউক্রেন যে একদম ধ্বংসের দিকে চলে গেছে, যে একদমই শেষের দিকে চলে গেছে, রাশিয়া যাকে অলমোস্ট ধ্বংস করে দিয়েছে, সেই ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি সে কি করছে, যখন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন ঘুমাচ্ছিল ঠিক সেই সময় তার বাড়িতে 91টা ড্রোন, সংখ্যাটা কম নয়, ঠিক আছে, 91 ড্রোন তার বাড়িতে পাঠিয়েছে পুতিনকে মারার জন্য, পুতিনকে হত্যা করার জন্য। তার বাড়ির লক্ষ্য করে এতগুলো ড্রোন কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে। আর যখনই সেই ড্রোনগুলো মানে ঢুকে যায় এবং রাশিয়ার মধ্যে এবং পুতিনের বাড়ির আশেপাশে চলে যায়, এবং তখনই রাডারে ধরা পড়ে যায়, কারণ রাশিয়ার রাডার হচ্ছে সব থেকে বেশি স্ট্রং। বলা হচ্ছে যে রাডারকে মানে ফেল করেও কিন্তু এরা কিন্তু মানে অ্যাকচুয়ালি দেখুন, যত নিচু থাকবে রাডারে ততই কিন্তু ধরা পড়ে, যত ওপরের দিকে উঠবে রাডার কিন্তু অতটা আসে না। আর এই ড্রোনগুলো পাঠানো হচ্ছে উচ্চ লেভেলের ড্রোন, যার ফলে প্রথম দিকে রাডারের দিকে ধরা না পড়লেও পরবর্তীকালে রাশিয়া এয়ার ডিফেন্স সিস্টেম তারা প্রত্যেকটা ড্রোনকে ধরে ধরে ধ্বংস করেছে এবং প্রত্যেকটা ড্রোনকে একদম সম্পূর্ণ খতম। এবার প্রশ্ন হচ্ছে, যে সাহসটা ইউক্রেনের প্রেসিডেন্ট দেখিয়ে দিল, তার জন্য তো ভাই তাকে কড়া শাস্তি পেতেই হবে, কড়া শাস্তি পেতেই হবে। কারণ গোটা বিশ্ব আমরা এখন ভাবছিলাম যে এবার হয়তো মানে যুদ্ধ থেমে যাবে, রাশিয়া ইউক্রেনের যুদ্ধ যেটা দীর্ঘ সময় ধরে চলে আসছে, এই ফেব্রুয়ারি মাস আসলে প্রায় 2 বছর কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো এই যে যুদ্ধটা এবার পিস ডিলে পরিণত হচ্ছে, কারণ মাঝখানে মধ্যস্থতা করছিল কে? আমেরিকার ডোনাল্ড ট্রাম্প। তিনি পরিষ্কারভাবে পিস ডিল নিয়ে 28টা পয়েন্ট রেডি করেছিলেন এবং তার মধ্যে 20টা পয়েন্ট কিন্তু মেনে নিয়েছিল কে? জেলেনস্কি। এবার বাকি 8টা পয়েন্ট নিয়ে ডিসকাশন চলছিল।
তারই মাঝে যখন গোটা বিশ্ব আশার আলোয় দেখছে, তারই মাঝে পুতিনকে হত্যা করার জন্য এই জেলেনস্কি 91টা ড্রোন পাঠিয়ে দিল রাতের অন্ধকারে। ভাবুন এবার খেলাটা কি হবে, এবার কি ভয়ঙ্কর পরিণতির দিকে কিন্তু এগোচ্ছে। আর এই বিষয়টা সম্পূর্ণ অফিসিয়ালি ভাবে ঘোষণা করলো কে? রাশিয়ার বিদেশ মন্ত্রী। তিনি বলে দিয়েছেন যে 29শে ডিসেম্বর রাত্রি 11:30টার পর 12টার দিকে, ঠিক আছে, তখন 91টা ড্রোন আসে পুতিন যেখানে ছিলেন, তার নাম, জায়গার নাম হচ্ছে ভালদাই। এই ভালদাই বাড়িতে তার কিন্তু মানে মস্কোতে অবস্থিত ভালদাই, তার বাড়িতে ড্রোন হামলা হয়। এই ভালদাই জায়গাটা না নানান রকম একটা ডিসপুট জায়গা। কেন বলা হচ্ছে? তার কারণটা হচ্ছে এই ভালদাইকে নিয়ে ইউরোপিয়ান ইউনিয়ন যে কান্ট্রিগুলো আছে তারা কিন্তু নানান সময় নানান নেগেটিভ কথা বলে এই ভালদাইকে নিয়ে। তো এইখানেই রাশিয়া প্রেসিডেন্টের বাড়ি। আচ্ছা, এখানে আমি আপনাদের একটা এক্সাম্পল দিই। বর্তমান সময় কি হচ্ছে, রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ দেখে না আমার ইউক্রেনের যা পজিশন এই মুহূর্তে যা পজিশন তা দেখে বাংলাদেশের কথা মনে পড়ে গেল। তো কেন বলছি, তার পেছনে কারণ আছে। 2014 সালের আগে এই ইউক্রেন এবং রাশিয়া পরম বন্ধু ছিল, একে অপরের দোস্ত ছিল। এ যা বলবে তাই শুনবে, ও যা বলবে তাই শুনবে। কারণ ইতিহাসটা আপনাদের একটু জানতে হবে। যখন একে অপরের বিপদে পড়লে একে অপরে হাত বাড়িয়ে দিত বন্ধুত্ব হিসেবে, এই বন্ধুত্বটা এমন জায়গায় চলে গেছিল যে ইউনাইটেড নেশনে এদের বন্ধুত্ব নিয়ে চর্চার বিষয় চলতো। নজরে আসলো কার? ওই যে বলে না নজর লেগে যায়, কপালে কালো টিক্কা লাগাও, ঠিক আছে? তো নজরে আসলো কার? নজরে আসলো আমেরিকার, যে ভাই এত ভালো বন্ধুত্ব এ তো রাখা যাবে না। কারণ আমেরিকা মানে প্রথম থেকে রাশিয়াকে একটা স্ট্রং কান্ট্রি মনে করে। এবার রাশিয়া দেখতে পাচ্ছে যে ইউক্রেনের সাথে ভালো বন্ধুত্ব, সম্পর্ক বিচ্ছেদ করতে হবে। কারণ রাশিয়ারও কিন্তু সরি ভুল বললাম আমি, আমেরিকা দেখতে পাচ্ছে যে রাশিয়ার সাথে ইউক্রেনের ভালো সম্পর্ক, সম্পর্ক বিচ্ছেদ করতে হবে। কিন্তু এখানে আমেরিকারও কিন্তু একটা ইন্টারেস্ট জড়িয়ে আছে। বলছি ঘটনাটা, যখন নজরে পড়ে গেল ডোনাল্ড ট্রাম্পের, সরি আমেরিকার নজরে পড়ে গেল যে ভালো সম্পর্ক বিচ্ছেদ ঘটাতে হবে, তখন আমেরিকা যেটা কাজটা করে, রিজিম চেঞ্জ করে দেয়, গভর্নমেন্ট চেঞ্জ করে দেয়। প্রথমে গভর্নমেন্টকে যে রুলিং গভর্নমেন্ট আছে, রানিং আছে, তাকে প্রপোজাল দেবে যে আমাদের সাথ দাও। সে যদি সাথ না দেয় তাহলে পুরো রিজিম চেঞ্জ করে দেবে, পুরো গভর্নমেন্ট চেঞ্জ করে দেবে। এটাই তো আমেরিকার খেলা। এরপর আমেরিকা কি করলো, ইউক্রেনের ওপর বারবার গভর্নমেন্ট চেঞ্জ করতে লাগলো। একবার গভর্নমেন্ট চেঞ্জ করছে তাদের কথা শুনছে না, আবার গভর্নমেন্ট চেঞ্জ করছে তাদের কথা শুনছে না। এরপর আমেরিকা কি করলো, সেখানে তাদের মনের মতো পছন্দের লোককে জেলেনস্কিকে ওখানে বসালো, যে জেলেনস্কি তুমি বসো। যখন ইউক্রেনের সিংহাসনে জেলেনস্কি বসলো, ঠিক যেমন খেলাটা আপনি দেখতে পাচ্ছেন বর্তমানে বাংলাদেশকে অপারেট করছে আমেরিকা, ঠিক তখনই সেমভাবেই অপারেট করতো। কিভাবে? মোহাম্মদ ইউনূস দেখুন আপনি খেয়াল করে, যেদিন থেকে সিংহাসনে বসেছেন, শেখ হাসিনার সময় করে আমেরিকা সম্পর্ক খুব একটা ভালো ছিল না। সেন্ট মার্টিন দ্বীপ চেয়েছিল, হাসিনা সেন্ট মার্টিন দ্বীপ দেয়নি। তখন হাসিনা কি বলেছিল যে এই আমেরিকা যেহেতু আমি সেন্ট মার্টিন দ্বীপ দিইনি তাই আমার সিংহাসন চ্যুত করিয়ে দিয়েছে। ঠিক তেমনই ভাবে ইউনূস সরকারকে বসালো বাংলাদেশ। এবার যখনই আমেরিকা যখন ইউনূস সরকারকে বাংলাদেশে বসাচ্ছে, তখন ইউনূস সরকারের প্রথম কাজ কি? যে ভারত বিরোধিতা নানান কথাবার্তা বলা, নানান নেগেটিভ কথাবার্তা বলা, এটাই তখন ও তো প্রধান হাতিয়ার করে নিয়েছে। ঠিক তেমনই এই খেলাটা কিন্তু জেলেনস্কির সাথে হয়েছে। জেলেনস্কিকে দিয়ে বারবার রাশিয়ার ওপর নেগেটিভ কথাবার্তা বলা, যেমন বর্তমানে আমরা দেখতে পাচ্ছেন বাংলাদেশে ইউনূস গভর্নমেন্ট বারবার হুমকি দিচ্ছে ভারতের সেভেন সিস্টার কেটে নেব, ঠিক তেমনটাই কিন্তু মানে জেলেনস্কি বারবার হুমকি দিত যে রাশিয়ার বিভিন্ন জায়গা তারা দখল করবে, যার ফলে রাশিয়ার সাথে লড়ে উঠতে পারছে না, পুরো ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে। এখন কি করলো ডোনাল্ড ট্রাম্প দেখছে, আমেরিকা দেখতে পাচ্ছে সবাই যখন জানাজানি চারিদিকে হয়ে যাচ্ছে, ডোনাল্ড ট্রাম্প কিন্তু ইউক্রেনের কাছ থেকে সরে চলে আসলো এবং সেই এখন প্রেসার ক্রিয়েট করছে যে রাশিয়ার সাথে পিস ডিল সাইন করো। ঠিক অবস্থা দেখতে পাচ্ছেন বাংলাদেশে, মানে সম্পর্কটা মিল পাচ্ছে, প্রত্যেকটা লাইনের সাথে লাইনে কানেকশন পাচ্ছেন, এমন ঘটনাই কিন্তু ঘটেছে। এখনো বাংলাদেশে মানে সেভেন সিস্টার কেটে নেওয়ার মতো হুমকি, ভাই ভারতের সঙ্গে পারবি তোরা? পরিষ্কার তো এইটাই বার্তা। তো এই ঘটনাটা আপনারা একে অপরের সঙ্গে লিঙ্ক করে নিন। এখন যখন মানে জেলেনস্কি আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের কাছে গেল, প্রেসিডেন্টের কাছে গেল, গিয়ে যখন বলছে আমাকে টাকা দিন, আমি ড্রোন কিনবো, আমাকে মিসাইল দিন, আমি রাশিয়ার উপর আক্রমণ করব, ডোনাল্ড ট্রাম্প কি বললো? চল হাঁটাও এখান থেকে, এখন আর চিনি না। মানে কি, তাহলে ফেঁসে গেল কে? জেলেনস্কি, মানে ইউক্রেন ফেঁসে গেল রাশিয়ার কাছে। এখন আমেরিকাই আবার ইউক্রেনকে চাপ দিচ্ছে যে ভাই তুমি রাশিয়ার সাথে পিস ডিল সাইন করে নাও। তাহলে এখানে না রাশিয়ার ক্ষতি হলো, না ডোনাল্ড ট্রাম্পের আমেরিকার ক্ষতি হলো, ধ্বংসস্তূপে পরিণত হলো কে? যাকে নাচাচ্ছিল, যে নেচে গেল, তার নাম হচ্ছে ইউক্রেন এবং তার প্রেসিডেন্টের নাম হচ্ছে জেলেনস্কি। ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে, কারোরই কোনো ক্ষতি হলো না। আরে ভাই একটা কথা বলি, বিপদে পড়লে না কেউ কাউকেই চেনে না, কেউ কাউকে চেনে না বিপদে পড়লে। কারণটা হচ্ছে জিও পলিটিক্সে সবাই নিজস্ব ইন্টারেস্ট নিয়ে চলে। হ্যাঁ, এটা হচ্ছে প্র্যাকটিক্যাল কথা, সবাই নিজস্ব ইন্টারেস্ট নিয়ে চলে ভাই, কেউ কারো ইন্টারেস্টে আঘাত হানবে না, কেউ কারো ইন্টারেস্টে আঘাত করবে না। এমন ঘটনাই কিন্তু ঘটেছে, যেটা আজকে জেলেনস্কির সঙ্গে হচ্ছে, কাল হয়তো আমেরিকা মানে সাথ দিয়ে নাচছে বাংলাদেশ, এটা বাংলাদেশের সাথে হতে পারে, মানে পুরো বিষয়টা মিল পাওয়া গেছে। এবার কেন পুতিনের বাড়িকে আক্রমণ করা হলো? যখন গোটা বিশ্ব দেখছে যে এদের দুই দেশের মধ্যে যুদ্ধ থামতে চলেছে, জেলেনস্কি কিন্তু কোনোভাবেই থামতে চাইছে না, সে কিন্তু রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের বাড়িতে হামলা করে দিল।
এবার রাশিয়ার কি স্টেটমেন্ট এসেছে? রাশিয়ার স্টেটমেন্ট এসেছে যে এর পরিণতি যে কতটা ভয়ঙ্কর হতে পারে, এবার সেই খেলাটা কিন্তু এবার রাশিয়া দেখাতে চলেছে। পরিষ্কারভাবে বলেছে আর কেউ তোমাকে বাঁচাতে পারবে না, এমনভাবে কিন্তু রাশিয়া হুমকি দিয়ে দিয়েছে। এবার প্রশ্ন আসে, আমাদের দেশে প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী উনিও টুইট করে জানিয়ে দিয়েছেন, কি বলেছেন যে যখন দুটো দেশে ডিপ্লোম্যাটিক, ঠিক আছে, ডিপ্লোম্যাটিক এফোর্ট চলছে, যেখানে আমরা পিস ডিলের কথা চলছে, ঠিক আছে, সেখানে এরকম আক্রমণ কিন্তু মেনে নেওয়া যায় না, পরিষ্কারভাবে বলে দিয়েছেন। এবং সাথে সাথে তিনি এটাও বলেছেন we urge, ঠিক আছে, all concern remain focus those effort and avoid any action that could undermine them. কি বলছে ঘটনাটা? যে যখন দুই দেশের মধ্যে শান্তি ডিল চলছে, এরকম আক্রমণ মেনে নেওয়া যায় না। সাথে সাথে প্রাইম মিনিস্টার জানিয়ে দিয়েছেন যে এই দুইজনকেই আমি বলছি, দুই দেশকে বলছি, আপনারা একে অপরকে আক্রমণ না করে পিস ডিলের কথায় এগিয়ে চলুন, পিস ডিলের সঙ্গে ডিসকাশন করুন। এবং ডোনাল্ড ট্রাম্প তিনিও টুইট করেছেন, তিনি কি বলেছেন? তিনি বলেছেন আমি তো হতবাক, আমি ঘুমাচ্ছিলাম, সকালবেলা খবর শুনে আমি অবাক হয়ে গেলাম যে জেলেনস্কির এরকম ধরনের আক্রমণ কখনোই মেনে নেওয়া যায় না এবং জেলেনস্কি যেটা করেছে এটা কখনো উচিত নয়, কারণ এই মুহূর্তে জেলেনস্কি উচিত পিস ডিল সাইন করা। কারণ আমি জেলেনস্কি পরিষ্কার হয়ে জানিয়ে দিয়েছি যে তুমি পিস ডিল সাইন করো, নইলে রাশিয়া তোমাকে মানে ধ্বংস করে দেবে, তোমাকে সবকিছু হারাতে হবে। কিন্তু তার সত্ত্বেও কি হয়েছে যে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি কোনোভাবে পিস ডিল সই করতে আসছে না, যার পরিণতি এখন কি হবে সেটার দিকে তাকিয়ে রাশিয়া কি পদক্ষেপ নেবে, সরি, সেটার দিকে তাকিয়ে আছে গোটা বিশ্ব। তো আপনাদের কি রায়, সেই রায় অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যারা এআই শিখতে চাইছেন, আপনাদের রিকোয়েস্ট করব, যারা এআই শিখতে চাইছেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কল না করে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই এআই লিখে পাঠান। উইদিন এ সেকেন্ড আমাদের টিমের তরফ থেকে একটা হোয়াটসঅ্যাপ লিঙ্ক চলে যাবে, সেই গ্রুপে জয়েন হয়ে যান এবং এই গ্রুপে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে পুরো বিষয়টা কীভাবে অ্যাডমিশন নেবেন প্রপার বিষয়টা কিন্তু আমি উল্লেখ করে দেবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে নেবেন Bangla GyanHub, যেখানে প্রত্যেকটা আর্টিকেল আমি আপনাদের সামনে তুলে এনে আলোচনা করে থাকি। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।